আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আমি দেখাবো কচু পাতায় ডাল বড়া। আর এর জন্য আমি নিয়ে নিচ্ছি কিছু কচু পাতা। কচু পাতাটাকে আমি এভাবে বেছে নিব। বন্ধুরা দেখো, আমি এভাবে কচু পাতা বেছে নিচ্ছি। এখন আমি পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেব। আর আগে থেকে আমি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এখন ভালোভাবে ধুয়ে ব্লেন্ড করে নেব। আমি ডালগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, যে যেমন ঝাল খাবে ঠিক সেই পরিমাণ মরিচ দিবে। দিয়ে দিলাম রসুন, আদা কুচি, আর দিব আমি কিছু কুচি চিংড়ি। চিংড়িটা দিলে একটা আলাদা ফ্লেভার আসবে। হয়ে গেছে আমার ডাল পেস্ট করা। এখন এটাকে একটা পাত্রে ঢেলে আমি একটু হলুদ ও পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। দেখো আমি এভাবে মাখিয়ে নিচ্ছি, মাখানো হয়ে গেছে। এখন আমি একটা একটা করে কচু পাতা নিয়ে এভাবে ডাল পেস্ট মাখিয়ে নেব। ডাল পেস্টটা মাখাবো আর আমি একটা করে ভাজ দিতে থাকবো। ভাজ দিব, আবার আমি ডাল পেস্ট পাতার গায়ে লাগিয়ে নেব। আবারও ভাজ দিয়ে নিলাম। আমি এভাবে সবগুলো কচু পাতায় ডাল পেস্ট মাখিয়ে নেব। কচু পাতায় ডাল পেস্ট মাখানো একটু কষ্টকর, পাতার গায়ে লাগতে চায় না। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি আদারি কচুর পাতা, যেটা অনেকেই ভয়ে খেতে চায় না, গলা চুলকাবে বলে, কিন্তু একদম গলা চুলকাবে না। আমি এর আগেও খেয়েছি, আজ তোমাদের দেখানোর জন্য আমি আবার করছি। যে কচু শাক খেতে চায় না, এভাবে করে দিলে সেও খাবে।
হয়ে গেছে আমার কচু পাতায় ডাল মাখানো। এখন আমি চুলায় কড়াই দিয়ে তাতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো পাতা ভেজে নেব। সবগুলো পাতা আমি দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা অবধি আমি অপেক্ষা করব। আর পাতাগুলো আমি মিডিয়াম লো আঁচে ভেজে নেব। হাইটে দিলে এটা উপরে পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখো বন্ধুরা, আমি এখন উল্টে দিচ্ছি সবগুলো পাতা। এটা খেতে কিন্তু সেই সুস্বাদু। বন্ধুরা, এভাবে তোমরাও বাড়িতে করে খেতে পারো। এই কচু পাতায় তো প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। আমি একটু ছিদ্র করে দিচ্ছি যাতে ভিতরটা কাঁচা না থাকে, ভালোভাবে ভাজা হয়। আবার একটু উল্টিয়ে দিব। হয়ে গেল সবগুলো উল্টিয়ে দেওয়া। এখন একটু অপেক্ষা করব। আমার কচু পাতা ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। কেমন হলো বন্ধুরা, লাইক কমেন্টস করে জানিও। ভালো লাগলে তোমরাও বাড়িতে তৈরি করো।